আসসালামু আলাইকুম, welcome to our cook's diary. আজকের রেসিপি ঝাল ঝাল বাইম মাছ ভুনা। এটা অনেক সুস্বাদু একটা মাছ। এখানে 800 গ্রামের মতো বাইম মাছ আছে। এই মাছটাকে পরিষ্কার করার জন্য আমি পেঁপে পাতা নিব। আমার বারান্দায় দুইটা পেঁপে গাছ আছে, এখান থেকে একটা পাতা নিয়ে নিচ্ছি। এই পাতাটাকে ব্লেন্ড করে এই পেস্ট তৈরি করব। এই পেস্টটা দিয়ে এই মাছটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো ম্যারিনেট করে। এই যে পেঁপে পাতা প্রায় 1 কাপের মতো হয়েছে পেঁপে পাতার পেস্টটা, এটা দিয়ে মেখে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দেব। এখন একটা প্যানে সরিষার তেল নিচ্ছি, এখানে 1.5 কাপ তেল দিয়েছি। পেঁয়াজ দিব 1.5 কাপ। বাইম মাছ ভুনায় পেঁয়াজ একটু পরিমাণ বেশি লাগবে, যে কোনো মাছ ভুনায় পেঁয়াজের পরিমাণ একটু বেশিই লাগে। আর এই রান্নাটা সরিষার তেলে করলে অনেক মজা হয়, সয়াবিন তেলেও করা যাবে, সমস্যা নেই, বাট সরিষার তেলের ফ্লেভারটা অনেক ভালো লাগে মাছের সাথে, যে কোনো মাছের সাথে। এখন এখানে রসুন পেস্ট দিয়ে দিব প্রায় 2.5 চা চামচের কাছাকাছি। এটাকে একটু ফ্রাই করে নেব। এখন টমেটো কিউব দিয়ে দিচ্ছি হাফটা। আর এখানে কাঁচামরিচ দিয়েছি 6-7টাকে আমি কেটে নিয়েছি, কেটে তারপরে এগুলো অ্যাড করব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। হলুদ গুঁড়া দিব 2 স্পুন, মরিচের গুঁড়া 3 স্পুন দিব। মরিচের পরিমাণটা একটু বেশি দিব, মাছ ভুনায়, বাইম মাছ ভুনায় মরিচ একটু পরিমাণ বেশি লাগে। ঝাল ঝাল খেতে চাইলে মরিচের পরিমাণ বেশি দিতে হবে, আর আপনারা যদি একটু কম ঝাল খেতে চান এই মরিচ আর কমিয়ে দিবেন। জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিব হাফ টি স্পুন।
এই পর্যায়ে মাছগুলো অ্যাড করবো। দেখুন আমি মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে এরপরে লেবু আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে মাছে কোনো ব্যাড স্মেল না থাকে। মাছগুলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারা চাইলে পেঁপে পাতার পরিবর্তে পেঁপের যে চামড়া আছে ওইটাও ইউজ করতে পারেন। এর জন্য অনেক সময় আমরা পেঁপে নিয়ে আসলে ওই চামড়াটাকে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিতে পারি যখন লাগে। শিং মাছের ক্ষেত্রেও এই একই রেসিপি, মানে একইভাবে আপনারা পরিষ্কার করতে পারেন। শিং মাছেও যদি আপনারা পেঁপের যে পেস্ট আছে এটা ইউজ করেন তাহলে মাছটা খুব সুন্দর সাদা ধবধবে হয়ে যাবে, কোনো পিচ্ছিল ভাব থাকবে না। এটা আপনারা পেস্ট করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, তাহলে যখন লাগবে তখন এটা ইউজ করতে পারবেন। মাছটাকে খুব ভালো মতো ফ্রাই করে নিয়েছি যাতে হালকা একটু নিচের দিকে ভাজা ভাজা হয়ে যায়। তখন আমি এখানে প্রায় 2.5 কাপ 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা দিয়ে প্রথমে একটু হাই ফ্লেমে 3-4 মিনিট রান্না করব। পরে ফ্লেমটাকে আমি লো করে দিব। লো করে দিয়ে 10-12 মিনিট রান্না করব। এই পর্যায়ে একটু টমেটো অ্যাড করব। আপনারা আরো পরে দিলেও যদি টমেটোটাকে গোটা রাখতে চান আরো পরেও দিতে পারেন। আমি এই টমেটোটা ঝোলটাকে গ্রেভিটাকে ঘন করে ফেলবো, মিশিয়ে ফেলবো, এর জন্য এখন দিলাম। আবার কাঁচামরিচ অ্যাড করেছি, এগুলো গোটা দিয়েছি, এগুলো কেটে দিইনি, আগেরগুলো চিড়ে দিয়েছিলাম। এখন ঢেকে ফ্লেমটাকে লো করে দিয়ে রান্না করব। এই যে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই মজা, গরম ভাতের সাথে অনেক মজা লাগে। আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। যারা বাইম মাছ পছন্দ করেন না তারাও ট্রাই করে দেখবেন, এটা অনেক টেস্টি। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে আরো 5-6 মিনিট ঢেকে রান্না করব। রান্নাটা কমপ্লিট। এখন এটাকে পরিবেশন করব। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching my videos.